তো প্রথম ওহী থেকে আমরা বার্তা পাচ্ছি, পড়তে হবে কার নামে? জাগতিক জ্ঞান বিজ্ঞানের চর্চা কার নামে? যদি জাগতিক জাগতিক জ্ঞান বিজ্ঞানের মধ্যে নাস্তিকতা ঢুকানো হয়, বেহায়াপনা ঢুকানো হয়, অশ্লীলতা ঢুকানো হয়, এটা আল্লাহর নামে পড়া যাবে? তো সে জাগতিক জ্ঞান বিজ্ঞানকে আল্লাহর তরিকায়, আল্লাহর বিধান মোতাবেক পড়ো, নবীর তরিকা মোতাবেক পড়ো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরাও জাগতিক জ্ঞান বিজ্ঞানের চর্চা করেছেন, তাবিরা করেছেন। সেটা সিরতের কিতাবের থেকে বের করো, সাহাবা জীবনী থেকে বের করো, ওই তরিকা জাগতিক জ্ঞান বিজ্ঞানের চর্চা করো। জাগতিক জ্ঞান বিজ্ঞানের জন্য সহশিক্ষার প্রয়োজন নাই, আলাদা আলাদা ব্যবস্থা হতে পারে। জাগতিক জ্ঞান বিজ্ঞানের জন্য বই নাস্তিকদেরকে দিয়ে লেখাতে হবে না, আল্লাহ বিদ্রোহীদেরকে দিয়ে লেখাতে হবে না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। দ্বিতীয় বার্তা পেলাম প্রথম ওহির মধ্যেই, ওযু এবং নামাজ। ওযু এবং কি? নামাজ। তৃতীয় বার্তা পেলাম প্রথম ওহির মধ্যেই, কিসের কথা? খেদমতে খলক। কি? সততা, সত্যবাদিতা, আমানতদারি, মেহমানদারি, এবং সবচেয়ে বড় কথা তাহমিলুল কাল ওয়া তুকসিবুল মাদুম। একটু সদকা খায়রাত করলাম তা না, তাহমিলু অসহায়ের বোঝা বহন করা, তুকসিবুল মাদুম তার জন্য নিয়মতান্ত্রিক ব্যবস্থা করে দাও, রোজগারের ব্যবস্থা করে দাও, যাতে তাকে অন্যদিকে তাকাইতে না হয়, ওইভাবে ব্যবস্থা করে দাও যে অসহায় তার। এক কথায় ও তুরিনওয়ালা নওয়াবিল হক, যেখানে যে অভাব অনটন, দুর্যোগ, বিপদ, মুসিবত, সেখানেই তুমি সাহায্য নিয়ে পাশে দাঁড়াও। গত জুমার আগের জুমা আমি বলেছি, গত জুমাও বলেছি সংক্ষেপে, গত জুমার আগের জুমা বলেছিলাম, হয়েছিল একবার, কিন্তু এরপরে ভুলে গিয়েছি। আজকে আবার আমাদের আন্দরকিল্লার খতিব সাহেব, খতিব মহোদয়, উনি, আমরা সবাই শরিক হব ইনশাআল্লাহ। কিন্তু বার্তাটা মনে রাখতে হবে। বার্তাটা তো হলো সাহায্য নিয়ে এগিয়ে যাওয়া। আমি বলেছি, আপনারা এই কথা বলতে পারবেন না যে হুজুর কোনো ব্যবস্থা নাই। আপনি খোঁজ নেন চারপাশে, চারপাশে খোঁজ নেন, আপনি নির্ভরযোগ্য মাধ্যম পাবেন সাহায্য পৌঁছানোর জন্য। ওখানে কোনো যে সাহায্য পৌঁছে না, তারা সাহায্য পৌঁছছে, কিন্তু যেটা হয় দুনিয়াতে, ওই এক জায়গায় হয়তো খুব যাচ্ছে, আরেক জায়গার কোনো খবর নেই, ক্ষুধা মারা যাচ্ছে।